কাজের হাত কেটে গেলে কত অসুবিধা হয়। এই হাতের এই ওপরটা মানে তোমার দেখাচ্ছি দেখো, এই ঠিক এইখানটার কাজটা না এই এতখানি এরমভাবে কেটে গেছে। শাক কাটছিলাম, কলমি শাক নিয়ে এসেছিলাম, কলমি শাকটা ছেলেটা খুব খেতে ভালোবাসে, ওই জন্য কলমি শাক নিয়ে এসেছি। কলমি শাক বেছে কাটতে বসেছি, কিছুটা কাটা হয়ে গেছে আর অল্প একটু ছিল। এমন বঁটিতে হাতটা কেটে গেছে, বাঁ হাতটা, ডান হাতটা হয়নি তবু ভালো, এমন কেটে গেছে না আর কিছু করতেও পারছি না। ওরা সেই ম্যালেরিয়া পাতা, বাবা এলো, এ বাবা আর ছেলে, ছেলে তো পড়তে গেছিলো, এসে ওই তারপরে ঘষে একটু দিয়ে দিয়েছে, আর এই যে কাপড় দিয়ে বেঁধে দিয়েছে নাইটি ছেঁড়া দিয়ে। অনেকগুলো বাসন পড়েছে, তাই ওর বাবাকে বললাম তুমি ওকে স্কুলে দিয়ে এসো, এসে তারপরে বাসনগুলো মেজে দেবে। হ্যাঁ, কাজের হাত কেটে গেলে ব্যথা হলে খুব অসুবিধা হয়। আঙুলটা একদম ভাঁজ করতেই পারছি না, ভাঁজ করলেই রক্ত বেরিয়ে যাচ্ছে, খুব কষ্ট হচ্ছে। আর এক কেটে যেতে এত মাথা ঘুরছিল, এসে শুয়ে পড়েছি। আমার ছেলে বলছে আজকে তো তাহলে স্কুল যেতে হবে না, আমি স্কুল যেতে পারবো না, মায়ের এরম হাত কেটে গেছে, মাকে আপ্যায়ন করতে হবে, মানে সেবা করতে হবে, যে সেটাও গুছিয়ে ঠিক বলতে পারছে না, বলছে আপ্যায়ন করতে হবে। আমরা ঘরে কাজকর্ম করি তো, ঘরের কাজ আর তো কেউ তেমন করার নেই, তাই কাজের হাত মানে কেটে গেলে ব্যথা হলে খুব অসুবিধা হয়, বাড়ির লোকেরও খুব অসুবিধা হয়। ওর বাবাও এলো ডিউটি থেকে, নাইট ডিউটি ছিল, ডিউটি থেকে এসেছে। টিফিন তো নিজেরা নিয়ে টিফিন খেতেই জানে না ওরা, টিফিন দিলে তবে খেত, টিফিনও খেলো না, শুধু চা করে দিয়েছি, চা খেয়ে ওই ছেলেকে দিতে চলে গেছে। খুব অসুবিধা হয়। তাই ভাবলাম ভিডিও করে একটু তোমাদের সঙ্গে কথা বলি। ডিমের ঝোলটা বসিয়েছি, ডিমের ঝোল হচ্ছিলো, সেখান থেকেই তুলে ছেলেকে খাইয়ে দিয়েছি, ওই স্কুলে গেল, দেরি হয়ে গেছে, বারোটায় পৌনে বারোটা বাজে তখন বেরিয়েছে। হ্যাঁ, আমি বলছি তোম যারা সব ঘরেতে কাজ করো তারা সবাই খুব সাবধানে থাকবে, আর বঁটিতে সাবধানে আনাজ কাটতে বসবে, একটু উল্টো পাল্টা মানে চোখ গেলেই অন্যদিকে ফ্যাঁস করে বঁটিতে হাত কেটে যাবে। আর বঁটিতে হাত কাটা মানে না ভীষণ ব্যথা হয়ে যায়, লোহাতে কাটা তো, এবার টেট ব্যাগ নিলে হয়, টেট ব্যাগ নেবো না, নিলেই আবার শরীর মানে জ্বর হবে, ব্যথা হবে। এ ছেলের আবার কালকে টিউশনি পড়া রয়েছে, ওকে নিয়ে যাওয়া নিয়ে আসা আছে, আমি অসুস্থ হয়ে গেলে হবে। এই পুরী থেকে ঘুরে এলাম, ওর কতদিন স্কুল বন্ধ হয়েছে, টিউশনি বন্ধ হয়েছে, সামনেই আবার ওদের সেপ্টেম্বরে এক্সাম রয়েছে, হাফ ইয়ারলি এক্সাম। আর মা অসুস্থ হয়ে পড়ে থাকলে ওর তো পড়াশোনা সবই বন্ধ হবে, ওই জন্য।
চলো রাখি, এই হাতটা নিয়েই এখন হাজব্যান্ডকে বললাম যে তুমি এসে বাসনগুলো মাজো, অল্পই বাসন রেখেছি। ডিমের ঝোলটা হয়ে যাক, ডিমের ঝোলটা হয়ে গেলে তারপরে শাকটা ভাজবো। খুব কষ্ট হচ্ছে, আঙুলটা পুরো ধক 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 করছে।